আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মুন্নি ফ্যাশন কর্নারের দ্বিতীয় showroom Munni fashion corner and Toa garments, যেখানে শুধু টি শার্ট, পোলো শার্ট এগুলো বিক্রয় করা হয়। তো দেখুন আজকে নিত্য নতুন ডিজাইনের টি শার্ট এবং পোলো শার্ট দেখানো হবে। সহায়তা করবো রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো টি শার্ট পোলো শার্টে নাকি ধামাকা কিছু মাল আসছে?
হ্যাঁ, কালেকশন নতুন আসছে। আসলে ব্যস্ততার কারণে আমরা ভিডিও করতে পারি না, যেহেতু শত ব্যস্ততার মাঝেও অনেকেই ভিডিও চাচ্ছিলেন নতুন ভিডিও, তো তাদের উদ্দেশ্যেই কিছু নতুন কালেকশন আজকে দেখাবো গেঞ্জির। তো আমি প্রথমে শুরু করতে চাই আমাদের যে হিট আইটেম আদি বাংলা 70 টাকা রেটের যে মালগুলো, টি শার্ট গুলো, এই যে দেখেন
টি শার্ট 70 টাকা রেটের মধ্যে।
মাত্র 70 টাকা করে। এই যে টি শার্ট গুলো মাত্র 70 টাকা করে,
দেখুন চমৎকার চমৎকার কিছু ডিজাইন মাত্র 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 70 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু প্রায় 25-30টা ডিজাইন হবে, 25 থেকে 30টা ডিজাইন হবে, এক একটা ভিন্ন ভিন্ন প্রিন্ট হবে, অনেকগুলো কালার হবে।
এক একটা ডিজাইনের তো আবার আরো অনেকগুলো করে কালারও থাকে,
এই যে দেখেন, আর আমি একটা জিনিস বলে দিচ্ছি, গেঞ্জি কিন্তু এক এক পলিতে 2 পিস করে পলি করা থাকে, ঠিক আছে?
চমৎকার। এক এক পলিতে দুই পিস করে থাকে সেম কালারের।
দুই পিস করে পলি করা থাকে। হ্যাঁ, এগুলো মাত্র 70 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, খুচরার জন্য কেউ ফোন দিবেন না। মাত্র 70 টাকা করে পাইকারি নিয়ে আপনি কিন্তু অনায়াসে 120 টাকা 150 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো পাবেন আমাদের কাছে মাত্র 70 টাকা করে।
দেখুন দর্শক, মাত্র 70 টাকার এই কালেকশন গুলো,
এই যে কালারগুলো দেখেন, খুবই চমৎকার কালার। এখন দেখাবো কিছু আর একটু বেটার কোয়ালিটির, এগুলো পাবেন মাত্র 80 টাকা করে।
10 টাকা ওটা রেট বাড়তি।
ওটার চেয়ে রেট 10 টাকা বেশি হবে। এটা হলো মাত্র 80 টাকা করে।
চমৎকার।
দেখতে পাচ্ছেন কালারগুলো, প্রিন্টগুলো একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর। এই যে দেখেন,
দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, চমৎকার এই কালার গুলো, ডিজাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা করে,
এই যে দেখেন কালারগুলো দেখছেন, আর কাপড়ের কিন্তু একদম ফাটাফাটি কোয়ালিটি। কাপড়গুলো খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই কমফোর্টেবল। এই যে দেখেন, এখন দেখাবো কিছু স্টেপের মধ্যে চায়না ফেব্রিক্স। এই দেখেন পিছনে মন দেওয়া আছে, এই কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে ওয়ান পয়েন্ট একটা লোগো দেওয়া আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা করে স্টাইলের মধ্যে এগুলো।
এর মধ্যে বেশ কিছু কালার আছে, এই যে দেখেন মাত্র 100 টাকা করে।
চমৎকার তো এগুলো,
এই যে দেখেন খুবই চমৎকার এবং খুবই হিট আইটেম, খুবই পপুলার একটা আইটেম। এই যে দেখেন মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকার কালেকশন।
এই যে দেখেন খানদানি কালার, একটার চেয়ে আরেকটা বেশি সুন্দর।
দেখুন দর্শক, মাথাই
এই যে দেখেন, মাত্র 100 টাকা।
100 টাকার কালেকশন,
এখন দেখাবো কিছু ভিন্ন ভিন্ন ডিজাইনের, মানে বর্তমান সময়ে ভাইরাল যে কালেকশন গুলো, সেই কালেকশন গুলো এখন দেখাবো। খুবই সীমিত, খুবই সীমিত প্রাইসে দেবো আমরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এর কমে কোথাও পাবেন না। এই যে দেখেন, আমি এক এক করে দেখাই। দেখেন অন্য অন্য জায়গায় কিন্তু আরো বেশি রেটে সেল করা হয় এই প্রোডাক্ট গুলো। এই যে দেখেন স্টোনের কাজ করা, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে ভাই।
100 টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন স্টোনের কাজ করা, কি সুন্দর চমৎকার কাজ করা।
বলেন কি ভাই, মাথায় তো নষ্ট পুরো। চমৎকার
দেখেন বডিটা, মাত্র 100 টাকা।
চমৎকার,
এই যে দেখেন
মাত্র 100 টাকা।
ডিজাইন গুলো দেখছেন ভাই, খুবই চমৎকার।
মাত্র 100 টাকার এই কালেকশন নিতে হলে কিন্তু চলে আসতে হবে গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের market, Munni fashion corner and Toa গার্মেন্টসে, যেখানে শুধু
মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। মুন্নি ফ্যাশন মানেই ভিন্ন কিছু। মাত্র 100 টাকায় পেয়ে যাবেন এই টি শার্ট গুলো আমাদের কাছে।
টি শার্ট পোলো শার্টের এক স্বর্গরাজ্য। দেখুন মাত্র 100 টাকায় কালেকশন।
দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, একদম মন কেড়ে নেওয়ার মতো। এই যে দেখেন, মানে এত পরিমাণে ডিজাইন আছে, এত পরিমাণে কালার আছে, এত পরিমাণে ভ্যারাইটি আছে।
দেখুন দর্শক,
আপনাকে যদি আমি মানে সবগুলো দেখাইতে যাই, আপনার ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, এখানে তো কালার থাকে শত শত।
এই যে দেখেন চেকের মধ্যে, এই যে দেখেন হোয়াইট এবং নেভি ব্লুর একটা কম্বিনেশন, সামনে এমব্রয়ডারি করা আছে। এগুলো পাবেন মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকায় অনেক কালার তো, এগুলোর মধ্যে কালারও তো অনেক, প্রচুর কালার আছে।
এই যে দেখেন বর্তমানে কিন্তু হিট আইটেম এগুলো, অনেক কালার। এগুলোর মধ্যে কিন্তু আমি যতগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাতে কিন্তু 4টা 5টা 6টা করে কালার হয়, ঠিক আছে? আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো প্রত্যেকটাকে কিন্তু 4টা 5টা করে কালার হয়। এই যে দেখেন,
মাত্র 100 টাকায় কালেকশন, অফুরন্ত কালেকশন।
এই যে দেখেন মাত্র 100 টাকা।
দেখুন কি জোস জোস কালেকশন এগুলো,
এই যে এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
খুবই চমৎকার কালেকশন,
কাপড়গুলো কিন্তু খুবই সফট, খুবই সফট এবং খুবই আরামদায়ক।
পড়তে আরামদায়ক, গরম দিনে পড়তে আরামদায়ক।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা বারবারি চেক, এটাও 100 টাকা,
এতক্ষণ আমরা দেখলাম 100 টাকার কালেকশন গুলো, এরপর কি দেখবো?
100 টাকা। এখন দেখাবো কিছু কটন ফেব্রিক্স এর মধ্যে কিছু টি শার্ট। এই যে দেখেন, এগুলো পাবেন আমাদের কাছে মাত্র 105 টাকা করে,
105 টাকা, ওইটার চেয়ে 5 টাকা রেট বেশি এটা।
5 টাকা রেট বেশি। এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখছেন কত সুন্দর।
হ্যাঁ অসাধারণ।
এই যে মাত্র 105 টাকা করে। এগুলোর মধ্যেও কিন্তু ভিন্ন ভিন্ন কালার হবে, প্রচুর কালার হবে। আমি সামান্য কিছু কালার খুলে দেখাচ্ছি।
এগুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে,
এগুলো কটন ফেব্রিক্স এর মধ্যে, এই যে দেখেন, এই যে সামনে প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, এগুলো পাবেন মাত্র 105 টাকা করে।
105 টাকার কালেকশন দর্শক দেখুন,
105 টাকার কিন্তু প্রায় আপনার 60 থেকে 70টা ডিজাইন হবে। আমি কিছু ডিজাইন খুলে দেখাচ্ছি, 60 থেকে 70টা ডিজাইন হবে।
60 থেকে 70টা ডিজাইন হবে, বলেন কি?
এই যে দেখেন, আমি জাস্ট কয়েকটা ডিজাইন, এগুলো এই যে আমি আপনাকে এক পিস এক পিস করে দেখাচ্ছি, কিন্তু এগুলো প্রত্যেকটা কিন্তু 5টা 6টা করে কালার হয়। এই যে দেখতে পাচ্ছেন,
নাইস, এই কালেকশন গুলো কিন্তু নিতে পারবেন মাত্র 105 টাকা করে,
এই যে দেখেন মাত্র 105, 105।
মাত্র 105 টাকার কালেকশন দেখুন দর্শক, কি জোস জোস কালেকশন গুলো।
এই যে দেখেন,
ও পুরা মাথাই নষ্ট, অস্থির কালেকশন 105 টাকার মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন, পুরো ভাইরাল ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 105 টাকা করে, 105। এই যে 105।
দেখলাম 105 টাকার কালেকশন, হিউজ কালেকশন। এরপর কি দেখবো?
এখন দেখাবো কিছু আনকমন ডিজাইন, 3D design যাকে বলে। এগুলো হ্যাঁ 110 টাকা করে, 110 টাকা করে।
3D। ও এটা তো অস্থির, 110 টাকা,
দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে। এগুলো পাবেন মাত্র 110 টাকা করে আমাদের কাছে।
110 টাকায়।
এই যে দেখেন, মাত্র 110 টাকা করে। এই যে দেখেন, এগুলো কিন্তু মানে খুচরা দোকানে অনায়াসে আপনার 200-250 টাকা বিক্রি করতে কোনো কথা লাগে না। বর্তমানে এগুলো খুবই ট্রেন্ডিং আছে, অনলাইনে ব্যাপক চাহিদা এগুলো।
তা তো অবশ্যই,
মাত্র 110 টাকা করে। এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে, আমি অল্প কিছু খুলে দেখাচ্ছি, যেহেতু আমাদের প্রচুর আইটেম আছে।
যে পরিমাণ দেখালেন এগুলো তো পুরো অস্থির।
আমি কিছু কিছু করে দেখাচ্ছি। এখন দেখাই, দেখেন এই যে
সবচেয়ে ট্রেন্ডিং এ থাকা টেডি,
টেডি, টেডি বলে পুতুল বলে, এই গেঞ্জিগুলো খুবই সফট এবং চায়না ফেব্রিক্স এর মধ্যে। এগুলো পাবেন মাত্র 150 টাকা করে, 150 টাকা করে।
মাত্র 150 টাকা টেডি। বলেন কি, মানুষ তো দেখে অনলাইনে 600-700 টাকা করে কিনে,
600 700 মানে যার কাছে যা নিতে পারে, কিন্তু আমরা হোলসেল মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকা।
150 টাকা নিয়ে কিন্তু আপনি ডাবল লাভে বিক্রি করতে পারতেছেন।
দেখুন
এই যে মাত্র 150, মাত্র 150।
এরপর দেখাবো আপনার কালারের মধ্যে সামনে চেন দেওয়া, এই যে দেখেন সামনে চেন দেওয়া কি সুন্দর। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকায়। সামনের যে ডিজাইনটা, এটার দাম 80 টাকা।
এই যে দেখেন মাত্র 80 টাকা,
দেখুন কি চমৎকার কালেকশন এগুলো। এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়। এই যে মাত্র 80 টাকায়। এখন দেখাবো স্টেপ কলারের মধ্যে পকেটওয়ালা পোলো শার্ট, মাত্র 95 টাকা রেট, মাত্র 95 টাকা, পকেট সহ, পকেট পোলো, এই যে মাত্র 95,
পোলো শার্ট 95 টাকায় পোলো শার্ট, তা পকেট সহ। বলেন কি, পুরাই তো মাথা গরম অফার।
এই যে মাত্র 95 টাকা। আসলে ভাই গাজীপুর হলো কাপড়ের কারখানা, গাজীপুর থেকে সারা বাংলাদেশে যাচ্ছে, শুধু সারা বাংলাদেশ না সারা বিশ্বে, মানে বাংলাদেশের যত গার্মেন্টস ফ্যাক্টরি যত যাই কিছু বলেন সবকিছু রাজধানী কিন্তু গাজীপুর।
গাজীপুর, হ্যাঁ
গাজীপুর থেকে সারা বিশ্বে মাল সাপ্লাই হচ্ছে। গাজীপুরে যদি কম দামে না নিতে পারেন কোথাও থেকে নিতে পারবেন না। এই যে দেখেন
সেটা তো অবশ্যই।
মাত্র 95 টাকা। এই যে দেখেন
বিউটিফুল বিউটিফুল কালেকশন, মাত্র 95 টাকায় এত অসাধারণ কালেকশন। দর্শক দেখুন, আগে পরে কোথাও দেখছেন কিনা জানা নাই।
মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকায়,
দেখাবো পিকে স্টেপের মধ্যে মাত্র 100 টাকা করে পলো শার্ট, এটাও পকেট পলো, মাত্র 100 টাকা রেট।
100 টাকায় পোলো শার্ট,
এই যে মাত্র 100 টাকা।
ভাবা যায়?
এগুলো কিন্তু আমাদের কাছে সারা বছর পাবেন, সবসময় কিন্তু আমাদের এই কালেকশন গুলো থাকে মাত্র 100 টাকা করে। এই মাত্র 100 টাকা।
দেখুন কি চমৎকার কালারগুলো,
এখন দেখাবো এক কালারের মধ্যে, এক কালার পোলো, কি কাপড়, টিসি। আচ্ছা, তো এখন দেখাবো টিসি ফেব্রিক্স এর মধ্যে এক কালারের মধ্যে। দেখেন সুন্দর একটা কাজ করা, আপনার এই যে কলারে কাজ করা, একটু কাছ থেকে দেখাবেন। এই যে হাতায় কাজ করা, কি সুন্দর রিপ দেওয়া, কলারে রিপ দেওয়া, মাত্র এই যে সামনে একটা প্রিন্টের কাজ করা আছে, মাত্র 110 টাকা করে, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায়।
এটার মধ্যে আরো বেশ কিছু কালার হয়, এই যে দেখেন
এটার দাম 110 টাকা হইলেও এটার মধ্যে অন্যরকম একটা ভাব আছে।
অন্যরকম একটা ইয়ে আছে, মানে গেটআপ আছে, মাত্র 110 টাকা করে পাবেন। এই যে দেখেন আরো বেশ কিছু কালারে কিন্তু পেয়ে যাবেন এগুলো। আমি অল্প কিছু কালার দেখাচ্ছি,
দেখুন 110 টাকার এই কালেকশন গুলো,
মাত্র 110 টাকা করে। এখন দেখাবো অরিজিনাল গার্মেন্টস ফেব্রিক্স এর মধ্যে চায়না ফেব্রিক্স, আপনার চায়না ন্যাকড়া ফেব্রিক্স যাকে বলে, এটা হলো 110 টাকা করে।
চায়না ফেব্রিক্স 110 টাকা।
এই যে দেখেন কাপড়গুলো খুবই আরামদায়ক, এটা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, এত পরিমাণে স্টিচ, এত পরিমাণে সফট, মানে আসলে মানে যে হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝতে পারবেন যে আসলে কতটুকু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো।
হ্যাঁ এটা তো আসলে অনেক সফট, এটা পরতে অনেক আরামদায়ক হবে।
এই যে দেখেন মাত্র 110 টাকা করে।
দেখুন 110 টাকার কালেকশন কিন্তু মাত্র
মাত্র 110 টাকা। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুইং কোয়ালিটি, খুবই প্রিমিয়াম। এগুলো মাত্র 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
110 টাকা
এই যে দেখেন 110 টাকা, 110 টাকা। বলতে পারেন যে রুবেল ভাই এত দামি কাপড় দিয়ে আপনি কিভাবে এত কম দামে মাল বিক্রি করতেছেন? আমি ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করবো যে গাজীপুরে কোথা থেকে আমরা কাপড়গুলো কিভাবে সংগ্রহ করি, গার্মেন্টস স্টক থেকে কিভাবে আমরা কাপড়গুলো তৈরি করি, সব কিছু অন্য একটা ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে দেখেন মাত্র 110 টাকা করে পেয়ে যাবেন। এখন স্টেপের মধ্যে দেখেন এই যে একটা, এটাও 110 টাকা, এটাও চায়না ফেব্রিক্স পকেটওয়ালা, এটাও 110 টাকা।
এটা কি চায়না ফেব্রিক্স?
টোটালে পোলো শার্টের মধ্যে আমাদের কাছে 110 টাকা, 100 টাকার মধ্যে একটা সুন্দর একটা ফাটাফাটি একটা প্যাকেজ পেয়ে যাবেন। মানে 110 টাকার মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে, প্রচুর ভ্যারাইটি আছে 110 টাকার মধ্যে।
ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে।
এই যে দেখেন 110 টাকা, এই যে 110 টাকা। আরো কালার আছে, আমি অল্প কিছু দেখাচ্ছি। এই যে এটা হলো বিসকস ফেব্রিক্স, এটাও 110 টাকা।
বিসকস 110 টাকা, এগুলো 110 টাকা,
হ্যাঁ, এগুলো 110 টাকা। এই যে দেখেন, এই যে মাত্র 110 টাকা,
মাত্র 110 টাকার এই কালেকশন গুলো দেখুন। চমৎকার কিছু কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলোর মধ্যে।
110 টাকা। আরেকটা পলো দেখাচ্ছি, এগুলো মাত্র 110 টাকা করে,
এগুলো কাপড়ের ভ্যারাইটি আছে কিন্তু রেট একই।
রেট একই। হ্যাঁ, বিভিন্ন মানে এত পরিমাণে সব ধরনের কাপড় আছে 110 টাকার মধ্যে, ঠিক আছে। আপনি সরাসরি না আসলে দেখতে পাই, দেখেন কলারের ডিজাইনটা দেখেন একটু কাছ থেকে, এই যে কত সুন্দর কলারের ডিজাইনটা, রিপ দেওয়া, এই যে পকেট দেওয়া, মানে 110 টাকা, এর চেয়ে আর বেটার আর কিছু হতে পারে না।
এগুলো তো 110 টাকা,
এই যে দেখেন,
অসাধারণ কিছু কালেকশন। দেখুন দর্শক কত সুন্দর চমৎকার কালার এগুলো। আপনারা আসলে কিন্তু তারপরে আপনারা দেখে পয়সা নিতে পারবেন, যেগুলো আপনাদের ভালো লাগে কালার গুলো কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, মানে আমি কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি, দেখেন একদম পাহাড় হয়ে গেছে। আমাদের কাছে আরো প্রচুর হিউজ কালেকশন আছে, মানে এগুলো আপনাকে আমি মানে একটা ভিডিওতে দেখা মনে হয় না সম্ভব হবে। এই যে দেখেন 110 টাকার মধ্যে আরেকটা ডিজাইন 110 টাকা। এই যে 110 টাকা, এই যে দেখেন 110 টাকা স্টেপে দেখেন এই সেম এই মালগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আরো বেশি রেটে সেল হচ্ছে। আমরা কিন্তু আসলে মানে আমরা সব সময় আমরা প্রফিটটা, লাভের পরিমাণটা সীমিত রাখি। আমরা সেলটা, আমাদের উদ্দেশ্যই হলো লাভ কম করব, সেল বেশি করব, ঠিক আছে।
সেল বেশি করা।
এই যে দেখেন 110 টাকা। এই যে দেখেন আরেকটা মোটা স্টেপের মধ্যে, এগুলো 110 টাকা, এগুলো 110 টাকা।
এগুলো 110 টাকা। হিউজ পরিমাণ কালেকশন তো 110 টাকার মধ্যে,
এই যে দেখেন 110 টাকা, আমি তো বললাম 110 টাকার মধ্যে মানে এত পরিমাণে ডিজাইন আছে, মানে এটা আমি গুণে শেষ করা যাবে না, এত পরিমাণে ডিজাইন আছে,
গুনে শেষ করা কঠিন। দেখুন চমৎকার ডিজাইন কিন্তু এগুলো মাত্র 110 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 110 টাকা। এখন দেখাবো কিছু ওয়ান পয়েন্টের মধ্যে কিছু পলো। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই ফাটাফাটি ডিজাইনের, যে পিছনে মন দেওয়া আছে।
এটা কি সাইজ নাকি একটাই সাইজ?
হ্যাঁ, এগুলো তিনটা করে সাইজ, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এটা তিনটা সাইজ আছে।
এগুলো থাকছে 120 টাকা করে, 120 টাকা।
120 টাকা। দেখুন দর্শক, এগুলো কিন্তু আপনার সাইজ ওয়াইজ পেয়ে যাবেন, সাইজ সেটিং করা থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন পলোগুলো, মাত্র 120।
মাত্র 120 টাকার এই কালেকশনগুলো।
এখন দেখেন এই আপনার পুতুলের মধ্যে, টেডির মধ্যে দেখাবো কিছু। এই যে পলো শার্টটা দেখেন, এর আগে দেখাইছিলাম যে আপনার এই টি শার্টটা, এটা পলো শার্ট, এটা প্রাইস থাকতেছে 150 টাকা।
টি শার্ট 150 টাকা, এটাও 150 টাকা।
এই যে এটাও 150 টাকা,
ধামাকা ধামাকা পুরো
মানে এটা প্রাইস আরো বেশি ছিল, আমরা অফারে দিয়ে দিচ্ছি, অফার প্রাইস এটা 150 টাকা। এটা প্রাইস ছিল রেগুলার প্রাইস 180 টাকা। এখন আমরা মানে আমাদের স্টক আছে, স্টক ক্লিয়ারেন্স আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়। এখন দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন এটা হলো সুইংলেস যে পলো শার্ট গুলো, এটা বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং এ আছে। এগুলো প্রাইসটা থাকতেছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা,
এই যে দেখেন, এই যে আপনার কলারের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন মাত্র 260 টাকা করে।
মাত্র 260 টাকার এই কালেকশন গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন কি চমৎকার এই কালেকশন গুলো। এগুলো কি সব সেম রেঞ্জের নাকি কম বেশি আছে?
হ্যাঁ, এগুলো সবই একই সেম প্রাইসের মধ্যে 260 টাকা করে,
দেখুন একটা সে কিন্তু একটা বেশি সুন্দর ডিজাইন এগুলো।
মাত্র 260।
তো কালেকশন কি আজ এ পর্যন্তই?
আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, মানে জাস্ট কিছু আপনাদের কিছু কিছু একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আমাদের কাছে আরো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা সরাসরি আসবেন ইনশাল্লাহ। আরো আসলে আমাদের কাছে আরো অনেক ডিজাইন, আমাদের বাচ্চা মেলার আরো অনেক কালেকশন আছে যেগুলো আসলে দেখানো সম্ভব হলো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
দর্শক দেখুন, এই যে বাচ্চা মাল, এছাড়াও আরো অন্য অন্য খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল কিন্তু এখানে আছে।
মনে হচ্ছে
আসলে সব ধরনের ডিজাইন একটা ভিডিওর মধ্যে আসলে ওইভাবে দেখানো সম্ভব না। আরো হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে যেগুলো এখানে দেখানো সম্ভব, আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
কেমন মাল রাখস, মাল রাখস কেমন, এগুলো কি তাহলে বদলাই নাকি কালকে বদলাই নাকি?
তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে পিক নিয়ে অথবা সরাসরি ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা মাল দেখে নিতে পারবেন। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।